হ্যালো বন্ধুরা, ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাসের ভিতরে একটি লং জার্নি ছিল, যার কারণে বসে থেকে বোর লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করতেছিলাম। দেখুন কুয়াশাতে আসন্ন কিছু দেখা যাচ্ছে না। দেখুন বাস যাইতাছে, মানে কিছুই দেখা যাইতেছে না, বাস আস্তে ধীরে চলতেছে, কারণ অনেক কুয়াশা ছিল। এই ভিডিওটি অনেক আগে করেছিলাম, রোজার 10 দিন আগে ভিডিওটি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা পড়তেছিল, শীত তেমন ছিল না, কিন্তু কুয়াশায় আসন্ন কিছুই দেখা যাচ্ছিল না। বাসের মধ্যে থেকে গাড়ির ড্রাইভার ভালো দেখতে পাচ্ছেন না, যার কারণে সুন্দরভাবে গাড়ি চালাতে পারছে। এই কুয়াশার কারণে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে, আপনাদের আশেপাশে শুনতে পারেন বা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অনেক দুর্ঘটনা দেখেন আপনারা। তো মূলত এই কুয়াশার কারণেও অনেক দুর্ঘটনা ঘটে থাকে। তো আপনারা যারা গাড়িতে ওঠেন তো সাবধানে উঠবেন, বিসমিল্লাহ পড়ে গাড়িতে উঠবেন এবং গাড়িতে ওঠার দোয়া আছে সেটি পড়বেন। গাড়িতে ওঠার দোয়া যেটি সেটি মূলত পড়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে সাইড দিয়ে গাড়ি যেতেছে, কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না। তো অনেক দুর্ঘটনার শিকার হয় মানুষ এই কুয়াশার কারণে। তো আপনারা যারা শীতের মধ্যে গাড়িতে উঠবেন সাবধানে উঠবেন, বেশি কুয়াশা হলে সেদিন রওনা দিবেন না। যার কারণে আমি টিকিট কাটছিলাম কুয়াশার মধ্যেই, কিছু করার ছিল না আমার, আমি উঠে গিয়েছি গাড়িতে। গাড়িটি কিন্তু একটু পর পর হর্ন দিচ্ছে, কারণ গাড়ি দেখা যাচ্ছে না সামনে কিছুই, যার কারণে একটু পর পর হর্ন দিচ্ছে। আর আপনাদেরকে বলাই হয় নাই যে এই কুয়াশা কোনখানে গিয়ে শুরু হয়েছে। আমি যখন নোয়াখালী থেকে রাজশাহী রওনা দিই, তো আমি যখন নাটোরে পৌঁছাই, নাটোর থেকে নাটোর তোকিয়া, তোকিয়া থেকে এদিকে আমাদের পুঠিয়া পর্যন্ত অনেক কুয়াশা ছিল, মানে দেখাই যাচ্ছিল না। আস্তে ধীরে ধীর গতিতে গাড়ি চালাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সামনের গাড়িগুলো যে আসতেছে সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে না। তো গাড়ি চালানো খুব অসম্ভব হয়ে পড়ছে ড্রাইভারের। তো ড্রাইভার ধীরেই চালাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই যখন জার্নিতে উঠবেন, গাড়িতে উঠবেন, অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, দোয়া দুরূদ পড়বেন। গাড়িতে কখন কি হয়ে যায় কেউ জানে না। তো এটি আমি রোজার আগে ভিডিওটি করেছিলাম, 10 দিন আগে। তো রোজার মধ্যে ছাড়তেছি, কারণ এডিটিং করতে পারি নাই। তো ভিডিওটি এডিটিংয়ের অভাবে আমি ভিডিওটি ছাড়তে পারি নাই, এই জন্য আমি ভিডিওটি এখন ছাড়তেছি। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। তো আপনারাও লং ভিডিও ছাড়বেন, কারণ লং ভিডিওতে কন্টিনিউ মনিটাইজেশন পাওয়া যায়। ফেসবুকের গাইডলাইন কিন্তু অবশ্যই মানতে হবে। ফেসবুকের গাইডলাইন যদি আপনি না মানেন তাহলে ফেসবুক আপনাকে কিন্তু কিছুই দেবে না।
তো যদি গাইডলাইন নাই মানেন তাহলে আপনি ফেসবুকে কাজ করে কী লাভ? তো অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে চলবেন। ফেসবুক যা যা বলছে, যেভাবে নিয়মিত পোস্ট করতে বলছে, যেভাবে ভিডিও ছাড়তে বলছে, যেভাবে যা করতে বলছে সেভাবে তা করবেন আপনারা। তো ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট ছাড়বেন, রিলস ছাড়বেন, তারপরে লং ভিডিও ছাড়বেন, ছবি ছাড়বেন, টেক্সট ছাড়বেন, সব কিছু কিন্তু নিয়মিত করতে হবে। তো প্রতিদিন চেষ্টা করবেন রিলস ছাড়ার, ফটো কিন্তু আপনাকে দিতেই হবে প্রতিদিন, কারণ ফটোতে অনেক রিচ বাড়ে। তো ফটো অবশ্যই দিবেন, টেক্সট দিবেন, সব কিছুতে রিচ আছে। তো আপনার স্টোরিও দিবেন, কিন্তু স্টোরিতে রিচ পাওয়া যায় অনেক। তো লাইভ করবেন, সপ্তাহে দুই একদিন লাইভ করবেন, লাইভে অনেক এনগেজমেন্ট বাড়ে। তো আপনারা অবশ্যই লাইভ করার চেষ্টা করবেন সপ্তাহে একদিন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক ক্লিয়ার লাগতেছে, সামনের দিকে দেখা যাচ্ছে, কিন্তু আবার হঠাৎ করে কিন্তু আবার কালো হয়ে যাচ্ছে, মানে কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় অনেক কিছু দেখা যাচ্ছে না। তো এদিকে হালকা একটু ক্লিয়ার ছিল, কিন্তু আবার সামনে আসছে যখন দেখছেন আবার কিন্তু অন্ধকার হয়ে গেল, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। তো হঠাৎ হঠাৎ দেখতে পাচ্ছেন আপনারা কুয়াশায় দেখাই যাচ্ছে না, একটু আগে ক্লিয়ার দেখলাম, কিন্তু আবার হঠাৎ অনেক কুয়াশা। তো কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। সামনের সাইড দিয়ে গাড়ি যাইতেছে, ওগুলো হালকা পাতলা দেখা যাচ্ছে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, কারণ মাঝে সাঝে লম্বা ভিডিও ছাড়তে হবে। ভিডিও না ছাড়লে এনগেজমেন্ট রিচ কিছুই বাড়বে না, আর কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যারা যারা আমার সাথে আছেন সবসময়, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল। তো ভিডিওটি কারা কারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বিদায় নিচ্ছি, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।